দ্বিফুট ধোকা, ধোকা। এগুলো আপনি যেদিন মরছেন সেদিন দুপুরে মরছেন না, আপনি আসরের পরে আপনার জানাজা হইছে, কাঁদছে এতক্ষণ। এরপরে এই দিন যেদিন আপনি মরছেন এই বউ বাচ্চা সেদিনও এসার পরে রাতের নটা বাজে পেট বইরা ভাত খাইয়া ঘুম যাবে। আপনি খবর লই এগো ঘরে রাঁধছে না আর, কিন্তু লগের ঘরের থেকে ফার্মের মুরকা, তেলাপিয়া মাছ আর মসুরের ডাল আর সাদা ভাত দিয়ে আইনা যাইতা খাবাই একবারে, যে যেই কান্দা কানছ ওদের ভালো করে ভাত খাও, নইলে শরীর খারাপ করবে। হ্যাঁ খায় না? জানাজার নামাজ পড়তে আসছে, ওমা মাইকে ঘোষণা দিয়ে দিছে যারা দূর দূরান্ত থেকে আইছেন ভাত না খাইয়া যাইয়েন না, এবারটা মরে গেছে বেটার দোষ, আপনার তো কোনো দোষ নাই, আপনারা ভাত না খাইয়া যাইয়েন না বাবুরে, হেবাটা মরছে ওরা ভাত খাইতে পারলো না, আপনারা কা ভাত না খাইয়া যাইবেন? ওমা কিসের দুঃখ, কিসের শোক? শোক কোথায়? শোক কোথায়? সবাই মানুষ এবারটার রু না যাইতে যাইতে ভাতের ডেক চালু হয়ে গেল, খানা লইয়া ব্যস্ত হয়ে গেল, তো এটা নিয়ে বেদনা। বলেন চাচা, ইনসাফের কথা বলেন, এটা বেদনা, এটা দুঃখ হইল? আমি নিজে কিতাবে পড়ছি, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের জমানায় কোন মানুষের মৃত্যু হলে জানাজা যেখানে হইতো, উনি বলেন আল্লাহর কসম, জানাজার মাঠের উপস্থিতি মুসলমান দেখে কেউ বুঝতে পারত না স্বজন মারা গেছে কার, এটা আলাদা করে বুঝার কোনো উপায় ছিল না। পুরা মজমা এইভাবে কাঁদত যে কেউ বুঝতো না আলাদা যে কার লোক মারা গেছে, মনে হচ্ছে যেন পুরা মহল্লাবাসীর লোকই মারা গেছে। কথা তো ছিল এই, কথা তো ছিল এই। ওমা জিজ্ঞাসা করে লাই, আপনি জিজ্ঞাসা করে ফেলেন এই আজকে মরছে না, আজকে রাইতেই, আজকে বিকালে, অথবা অনেকে তো জানাজার মাঠেই ঘোষণা দিয়া লায় খানাটা কোন দিন, সাত দিন না খানাটা, এটা যে কোরআনের আয়াত যে তোমার বাপ মরলে ভাত না খাবাইয়া কোনো নিস্তার নাই, ভাত খাবাই কিলো তুমি মরবা, প্রয়োজনে ভিক্ষা করে চাইল লইবা, প্রয়োজনে গ্রামের থেকে একটা টিয়া উড়াইবা, মাগার খানা তোমার কি নাই, বাদ যাইতে পারছো না, না খাইলে তোমার ইমান নাই, না খাবাই খানা খাবাই দেবো মাগার আর যায় খানা খাবো, সাত দিনের খানা খাবাইবা, চল্লিশ দিন পরে আবার গুন্না খাবাইবা, প্রত্যেক বছর আবার খাবাইবা, আবার যদি কেউ স্বপ্নে দেখে বাপেরে তো আবার ভাত খাবাইবা। মানে শুধু খানা, খানার উপরে কোনো ওষুধ নেই, শুধু ফার্মের মুরগা, তেলাপিয়া আর মৌসুমি খাও, আল্লাহর উপর ভরসা করে, বাপ মরছে আমার, খাও, খাইতে থাকো তুমি। আশ্চর্য এই ইনসাফ।
ইনসাফ এটা লাশের সামনে, এটা সুখ যে খানাটা হবে। আজকে মারা গেছে বৃহস্পতিবার, শুক্র শনি রবি সোমবার দিন সবাই দুপুরে দুগা ভাত খাইয়ে যাইয়েন, আমার আব্বা মারা গেছে যে এই দুঃখে আপনারা ভাত খাবেন, এটা ইনসাফ হয়ে গেল। অথচ হজ্জের বিধান বলেন ওনার হাতে সব মানে টাকা নেই, কোরবানির বিধান বলেন ফ্যামিলির সবার যতজনের উপরে আসছে, আও মারত না, একজন দিলেই তো হইল, সব আমরাই তো একসাথে তো গোস্ত ভাত বাতের না খাওয়ান, এটার দুই কথায় ফু দিয়ে উড়াই দিল। আলেম ওলামা বললে আরে রাখো, নতুন নতুন হুজুর আইয়া কত কথা কয়, যে এত বছর ধরে দিয়ে আইসি চলে আইসি, আরে বাপরে নতুন হুজুর আইয়া একবারে লম্বা কথা কয়, এই মানে এক কথায় উড়াই দিল। আরে মিয়া আপনি এই হুজুরের উড়াইয়া দিছেন, আমারে না উড়াইয়া দিছেন। হাসরের ময়দানে কথা বলেন না কেন? হাসরের ময়দানে কিরবেন আপনারা? যখন টাঙ্গাইয়া পিটবো তখন আপনি কিরবেন? মাতবুরি না, এটা সাদোয়ানের মাতবুরি। হাসরের ময়দান সাদোকান, কথা বলেন না কেন? হাসরের ময়দান গ্রামের মেল মিটিং। হ্যাঁ, আমার শায়েখ, ওই ছেলে এখানে মোবাইল টিপো কেন বেটা, ফালতু কোথাকার। গাফেল মসজিদ আল্লাহর ঘর বেটা। জিন্দিগি শেষ করে দিছে নওজোয়ান, জিন্দিগি। হায় মুসলমানের ছেলেরা, মনে রাখো বাপ, এই মোবাইল কারে কোথায় নিয়ে যায় টের পাইবা বাপ। হায়াত তো শেষ হয় নাই এখনো, রঙের গুড্ডি সন্ধ্যা হবে, গুড্ডি কোনো সারা রাত উড়ায় না, গুড্ডি সন্ধ্যা পর্যন্ত উড়ায়, আন্ধার হয়ে গেলে আর গুড্ডি ওড়ে না। হায়াত শেষ হয়ে যাবে, জওয়ানি কমে যাবে, আঠারো বছর পঁচিশ বছর হবে, পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর হবে, পঁয়ত্রিশ বছর পাঁচচল্লিশ বছর হবে, তখন বুঝবে দুনিয়া কাকে বলে। এই মাতলামি, এই নেশা, এই মোবাইল, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা, সারা রাত নারীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, চব্বিশ ঘন্টা মোবাইল আর অসৎ বন্ধুদের আড্ডা, এই চুলের বাহার, এই প্রস্রাব করে পানি না নেওয়া, কোনোদিন ফজরের নামাজ না পড়া নওজোয়ান, আল্লাহর কসম বললাম কষ্ট পাইবা দুনিয়াতে। দুনিয়াতে কবর তো পরে, আখেরাত তো পরে, দুনিয়ায় কষ্ট পাইবা দুনিয়া। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম।
আমাদের সন্তানদের এই সীমাহীন গাফলতি, মুরব্বী অভিভাবক কারো কোনো ফিকির না, মানুষ গড়বে কে? কিচ্ছু, শুধু বাড়ি, বিল্ডিং, সোফা, খাট, ইট, বালু, সিমেন্ট, বিদেশ, বিয়া বা তরকারি, ফাঙ্গাস, তেলাপিয়া, বাজার সদাই, সবাই ব্যস্ত এই নিয়ে। আহা, ছেলের চরিত্র নাই, মেয়ের চরিত্র নাই, স্ত্রীর চরিত্র নাই, বাপমার এই নিয়া, দাদা দাদির এই নিয়া কোনো আলোচনা নেই। কিরে খোলাগারে বিদেশ পাঠাইতি না, এই হলো দাদার কথা। খোলাগা বিয়া করাইতি না, নাতির বউগা ছাইয়া যাইতাম না, এই হলো দাদা। ছেলেটাতে অথচ তার ঘরে আজকে ষোলো বছরের ছেলেটা এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, কোনোদিনও না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার বাপ কেডা, তার মাকে, তে কোন বংশে বড় হলো? এত বড় অসভ্য, এত বড় নিকৃষ্ট জানোয়ার। একদিন দুই দিন, চাচা বলেন একদিন দুই দিন, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে আপনার ছেলে কোনোদিন নামাজ পড়বে না। আপনি বাপ, আপনি দাদা, আপনার মেয়ে কোনোদিন পর্দা করবে না। আপনার ঘরে বিশ বছর প্রত্যেক দিন টেলিভিশন চলবে, প্রতিদিন এই নর্তকী চলবে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, হিন্দি নাটক, সিনেমা, এই আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এভাবে প্রতিদিন দশ বছর পনেরো বছর ধরে। তাহলে এরা এরা জাহান্নাম থেকে বাঁচবে না? এদের আখিরাত নাই, এদের কবর নাই, এদের গন্তব্য কোথায়? যে স্বামী কষ্ট করে বিদেশ রক্ত পানি করে টাকা কামাই করছে, আহা বেচারা, সুখ বলতে আহ্লাদ বলতে কিছুই নাই, নিষ্প্রাণ এক জিন্দিগি, প্রবাসের জিন্দিগি। স্ত্রী যার পাশে নাই, ছেলে মেয়ে যার পাশে নাই, মা যার পাশে নাই, সে আদর পাবে কার থেকে বলেন না? সে আদর, আদর কি মেশিন? মেশিন দিয়ে আদর? তাহলে সব কিছু ছেড়ে শুধু বিবি বাচ্চার একটু সুখের জন্য যে মানুষটা বারো বছর আঠারো বছর বিদেশের জমিনে পড়ে আছে, কষ্ট করে জীবনের সবটুকু দিয়ে টাকা পাঠাচ্ছে, তার ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, স্ত্রীও যদি পর্দা না করে, তো এই বেচারার জীবনের অর্জন কি? দুনিয়ারও কোনো সুখ মিলল না তোমার, আখেরাতও মিলল না, তোমার অর্জনটা কি ভাইয়া বলেন?
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, এই জন্য বললাম আপনাদের মধ্যে এটা ভাবেন আপনারা ইনসাফের সাথে। মাঝ বয়সী মুরব্বী অনেক আছেন, আপনারাও ভাবেন চাচা শেষ হায়াতটা কেমনে কাটাইতেছে, এত বছর বয়স এখনো বিড়ি খান, লজ্জা লাগে না? কখন ছাড়বেন? এত বড় হায়াত হয়ে গেছে এখনো দাড়ি কাটেন, শরম লাগে না? আপনি কবরে যাবেন না? আপনি কি বলবেন মুনকার নাকির ফেরেশতাকে? হ্যাঁ, হাসরের ময়দানে কি বলবেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। রব্বুল আলামিন বলেন, আমি হাসরের ময়দানে বান্দা আমার প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে একটি একটি করে জিজ্ঞেস করব। রব্বুল আলামিন বলে, এই চোখে আমি বান্দা তোমাকে দেখবার মতো শক্তি দিয়েছিলাম চল্লিশ বছর, এই চোখের হক কি আদায় করেছো বলো? হাতের কি হক আদায় করেছো বলো বান্দা? আল্লাহ কোরআনে বলেন, হাত্তা ইদা মা জাউহা। এই মাশাআল্লাহ, এক ছেলে মোবাইল ছবি তুলে যে আরেকজনে তার টাকা দিয়ে সরাই দিছে যে মাইরে লাগবে অন্ঠে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে ভাই এইটুকু খেদমত করলে আল্লাহ তোমারে বরকত দান করে। সে বিষয়টা বুঝছে যে না অবস্থা খুব ব্যথা, এই হুজুর বড় পাগলা হুজুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বপ্ন দেখি, আমি হতাশ না। আমি শক্ত কথা বলার অর্থ এটা না যে আমাদের এই সন্তানরা সব বাদ হয়ে যাবে, না না, শেষ পর্যন্ত ইনশাআল্লাহ ইমান ইসলামের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য কোরবানি করবে, জান দেবে মুসলমানের ছেলেরাই। হিন্দুর ভূত কৃত্য আইবে, কথা বলেন না কেন? শেষ পর্যন্ত এরাই ফিরবে, এরাই ফিরবে, এরাই ফিরবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই, হতাশার কিচ্ছু নেই, হতাশ হওয়ার কিচ্ছু। তো তসবিতে যেই কথাটা সে কয়, আল্লাহ এটার জবাব দেয়, পাল্টা জবাব দেয়। এ আবার কোন, আবার বলে, অর্থ হইল, আমি বললাম সুবহানাল্লাহ, অর্থ হইল আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি। এটা হলো কিসের অর্থ? রব্বুল আলামিন বলে, বান্দা তুমি না বললেও তো আমি আগে থেকেই পবিত্র।